কি হইল এতে হাতে হাতে আপনার রিক্সাওয়ালা বালা তা মার্শাল্লাহ মূলার দ্বারা দিয়ে হুটকি দিয়ে আর আছে কত কোন সুইরালে শুকর করো বাদ দিয়া তারপরে তে হুটকির বর্তার লগে দেশি মূলারা গুল গুল করে কাটতে দিচ্ছে কচ্ছর করে কামুর দেয় লইয়া পরে তে কামুরের লগে মার্শাল্লাহ চারটা ডাইল ভাত খাইতে আসে তারপরে হুইটা ঘুমাই লইতে আসে সুইটা সেটটা তারে বেড়াইতে আসে আলকল হইতে আছে বছরে বছরে হইতে আসে সোমান আল্লাহ কেন তারা লাভ কি সাঁতারের লাভ কি বাচ্চা নাই টেহা আছে পয়সা আছে সুখটা ভিতরে সুখ নাই তো কর্তা আমিন কন আপনারা মন দিয়ে তোমরা কইসা মাই এখানে খেলি যে গীতা এখানে একজন বলেন তো থাক তুমি যাও হানো যাও এটা তাজুল কিতা নাম কিতা তাজুল চলবে তাজুল গাড়ে কত তাহলে দিও না বর তুমি আবার লই যাবো রসইও তোমার নমুনা রাসকে করে বয়াই দাও সে যাইতে আছে মনে একজন গীচালে বই একটা বাপটা হ্যাঁ খ্রীষ্ট নয় খ্রীষ্টন বদ্রসেলের নম রসালে মার্শাল্লাহ হ্যাঁ বুঝে গাইও না ওকে থ্যাংক ইউ

মন দিয়ে শুনো ভাই আমি তোমাদের পুদুরের মানুষ না আমার বাড়ি নাগাস তোমরা বাড়ি ফোস সিং আমরা এক সংসদীয় আসনের মানুষ কুমিল্লা ফাঁস তোমরা বুড়ি আমরা ব্রাহ্মণ পাড়া কিন্তু ভোট দেওয়ার লাগে এক জায়গাতে ঠিক নিও মুসলমান এখনো কোনো বাইরের মানুষ নাই হুজুরের কিছু মুড়ি আছে দূরের তে আইসে তারা হন আমরা আমরাই আজ সবাই মিল্লা বুদ্ধি করিয়া আছে বার কইরা এই জান্নাত যাইত হইলে কি করা লাগবে আমরা সবাই মিল্লা থিতাই লাই সকাল থাকা কাম শুরু করে লাভ একদিন যখন মরে যাব মসজিদের মিনার থেকে ঘোষণা আসবে মানুষটা নাই কাফন পড়াইয়া মাটির কবরে যখন ফোন করে দেবে সবাই দেখবে মাটির কবর আমরা এমন একটা জিন্দিগি করে যাব আমরা যেন কবরে গিয়া দেখি মাটির কবর মাটি নাই মাটির কবর টুকরা হয়ে গেছে এমন একটা জিন্দগি আমরা চাই নাকি চাই না কথা কাটা চাই নাকি চাই না আমি যেই কথা ডুকুন বলছিলাম আল্লাহর কাছে চাইলে আল্লাহ দেয় নাকি দেয় না শয়তানরেও যদি দেয় আমরা তো মোমেন মুসলমান আমরা তো ইমান আহ বিরক্ত করো না আমরা তো ইমানদার মানুষ আমরা চাইলে দিত না কিরে কাল লাগিয়ে রাখবো আল্লাহ টাকা দিয়ে আল্লাহর কি দরকার দি বাড়িগণ নাই সুটা সেট্টা নাই তিনি কারো থেকে জন্ম নেন নাই অর্থাৎ ওনারা বা নাই তার কোনো সন্তানও নাই তিনি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ দুনিয়ার সব মতো পাওয়া যায় যেমন শুধু বাচ্চারা যখন দুনিয়াতে আইসে হুফু তারা গিয়া কুল কুলোলো কয় ফুরা ভাইসাবের মতো তার নাকটা ফুরা ভাইসাবের মতো কেমনে খারা দেখ তীরে তার আরে ঘুবুয়ে গিয়া কয় ভাইসাবের মতো দাত্রী ফাঁক ফাঁক একজনে আরেকজনের মতো কিন্তু আমার আল্লাহওয়ালামু কুফুয়ান আহাদ দুনিয়ায় নেতার মতো নেতা আছে মন্ত্রীর মতো মন্ত্রী আছে এমপির মতো এমপি আছে ফিরের মতো ফির আছে ব্যবসায়ীর মতো ব্যবসায়ী আছে কিন্তু আমার আল্লাহ এমন আল্লাহ তার মতো নাই তার লয় নাই তার ক্ষয় নাই তার শুরু নাই তার শেষ নাই তার আদি নাই তার অন্ত নাই তার দিগন্ত নাই তার ডেস্ট্রয়ে নাই তিনি ছিলেন তিনি আছেন তিনি থাকবেন তিনি কয়জ এই পশ্চিম সিংহের মা ফিলিপ দুই বছর মাঠটায় কানছে কবরের বাসিন্দারা দুয়া বিচারছে আল্লাহ যে সুযোগ করে দিছে এই মাঠটার ভিতরে গলা ছাইরা দিয়া আকাশ বাতাস প্রকম্পিত কইরা শৈল যদ্দুর জুড় আছে সবটা জোর লাগাইয়া গাইয়া লাড়া দিয়া শৈলটা ঝাড়া দিয়া সবাই মিলে আমরা আল্লাহরের জোরে একটা ডাক দেব রাজিয়া শুনি সবাই রেডি রেডি সবাই মোটামুটি রেডিওন আল্লাহর একটা জুড়ে যে দূর জুর আছে রেডিনি সবাই মিল্লা আমরা সবাই গলা ছেড়ে দিয়ে একটা ডাক দে আল্লাহ ও প্রাণের আল্লাহ খুঁজে খুঁজে দেখলাম সব কিছুর মতো পাইলাম তোমার মতো পাইলাম না মহব্বতের সাথে নতুন করে আবার জানাইয়া দাও লা